প্রিয়ার আপডেট পেয়েছি অনেকক্ষণ, হ্যাঁ ভিডিও এসছে, শর্ট ভিডিও এসছে। শর্ট ভিডিওটা করতে করতে শেষের দিকে কিছু করতে পারলো না, কেন কিছু হলো কি না বুঝতে পারলাম না, একটু আতঙ্কিতও রইলাম। যাই হোক, প্রিয়ার আপডেট এসছে, অবাক হয়ে গেছি সত্যি কথা বন্ধুরা, অবাক হয়ে গেছি। এই বিপদের সময় মেয়েটার পাশে কেউ নেই, কেউ নেই, বাপের বাড়ির লোক ছাড়া কেউ নেই। অবাক হয়ে গেছি। আর সত্যি কথা গায়ে কাটা দিয়ে উঠছে যে ও এখানে ওখানে একটু রাত্রি থাকার জন্য বা নিজেদের লোকই সব, কি প্রচণ্ড একটা কোলের পাঁচ মাসের বাচ্চাটাকে নিয়ে কি প্রচণ্ড ইসের মধ্যে রয়েছে, মানে কি গেছে। একটা কথাই বলবো প্রিয়া, একটা কথাই বলবো, সময় কারোর জন্য থেমে থাকে না। সময় এই ক্রাইসিসটা তোমার চলছে, এই ক্রাইসিসটা নিশ্চয়ই উতরে যাবে, কিন্তু এই সময় তোমার চোখ খুলে যাবে, খুলে গেছে। এই সময় তোমাকে এই সিচুয়েশানটা অনেক কিছু শেখাবে, সেগুলো ভুলবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আয়ুষ এখন একটু স্টেবল আছে, কারণ আমাকে এসে সবাই কমেন্ট করে গেছে, মৌ আপডেট দিয়েছে ওর যা, তারপর ওর জায়ের ভিডিওটা দেখলাম, হ্যাঁ আয়ুষ অনেকটা স্টেবল আছে। তারপরে প্রিয়ার দুটো ভিডিও এসছে, যে ও বাড়িতে এসেছিলো, বাড়িতে এসে আবার খুশকে নিয়ে গেছে। তারপরে আজকের ভিডিও দেখেছি রাত্রিবেলা এক বোনের বাড়িতে, তারপরে এক ওই হোস্টেল মতো একটা জায়গায় থেকে, তারপরে ও একটা, আমি ভাবছিলাম ভিডিওতে, মানে ওর ভিডিওটা দেখছি আর ভাবছি কেন নার্সিংহোমের পাশে হোটেল টোটেল নেই, তারপরে তো শুনলাম হোটেলের পরিস্থিতি ভালো না। তো সত্যি কথাই সুসময়ে মানুষকে চেনা যায় না প্রিয়া, দুঃসময়ে মানুষকে চেনা যায়। সত্যি কথাই তোমার হয়তো এই দিনটা ঠেকে থাকবে না, তোমার এই দিনটা নিশ্চয়ই ভগবান তোমার এই সময়ের পরীক্ষা নিচ্ছে, ভগবান ঠিক উতরে দেবে। অবাক লাগে জানো, বিশেষ করে বাচ্চা দুটো ঠাকুমাকে দেখলে অবাক লাগে যে তাদের উত্তরসূরি, তার উত্তরসূরি, তার নাতি অসুস্থ, তার কোনো ট্রেস নেই, অবাক লাগে। চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও, আজকে কিছু কথা প্রিয়াকে আজকে অপ্রিয় সত্যি কথা কিছু বলবো। আমি জানি প্রিয়ার খারাপ লাগবে, একদম শুলের মতো বিঁধবে ওর বুকের মধ্যে, কারণ ওই যে ভুল দেখলে বলতে তো আসি, ভুল দেখলে বলতে আসি। তো আজকে ওকে চোখে আঙুল দিয়ে কিছু অপ্রিয় সত্য কথা আমি বলে যাব। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করি ভগবানকে মানে ভগবানকে বলি, প্রার্থনা করি ভগবানের কাছে আয়ুষ আর খুশ যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আজকের এখনকার আপডেট জানি না প্রিয়ার, এটা বোধহয় গতকাল কি তার আগের দিনের ভিডিও, কারণ ভিডিও তো করতে পারছে না, কিন্তু ওই যে পয়সার দরকার না, ও ও খুব লুভি না, ওই জন্য ওকে ভিডিও করতেই হচ্ছে। এই পরিস্থিতির মধ্যেও ভয়েস ওভার দিতে হচ্ছে, এই পরিস্থিতির মধ্যেও নার্সিংহোমের সবটা ওকে তুলে দিতে হচ্ছে।
তাই না? হ্যাঁ, কারণ ওর লুভির থেকেও ওর এটা পরিবার, ওর পরিবার পাগল করে দিচ্ছে, এখানে ওখানে সেখানে গিয়ে কমেন্ট করছে, আমাকে কমেন্ট করছে, প্রিয়া আয়ুষের আপডেট দাও কাকিমা, তুমি কি জানো আয়ুষ কেমন আছে? কারণ আয়ুষকে সবাই ভালোবাসে। ওর এই যে তিন সাড়ে তিন লাখের চ্যানেল, এই প্রত্যেকটা মানুষ আয়ুষকে ভালোবাসে এবং সেই জায়গা থেকে আয়ুষের আপডেট চাইছে। প্রিয়ার পুরনো ভিডিওতে গিয়ে কমেন্ট করছে, প্রিয়া আপডেট দাও আমাদের আয়ুষ সোনা কেমন আছে, প্রিয়া আপডেট দাও খুশ সোনা কেমন আছে। সেই জন্য প্রিয়া বাধ্য, এই পরিবারটার জন্য, ইউটিউব পরিবারটার জন্য প্রিয়া বাধ্য। আর সেখানে যদি ওকে লুভি ট্যাগ নিতে হয়, তবুও ও বাধ্যতামূলক আমাদেরকে আপডেট দিচ্ছে, কারণ আমরা জানতে চাই আমাদের খুশ, আমাদের আয়ুষ কেমন আছে, প্রিয়া কি পরিস্থিতিতে রয়েছে জানতে হবে না? জানতে হবে তো। প্রিয়ার এই পরিস্থিতির মধ্যে কে আছে ওর পাশে, কারা আছে পাশে, যেটা ন্যাচারাল সেটাই, মা বাবা মা আছে পাশে। তো যাই হোক প্রিয়া, একটা কথাই তোমাকে আজকে বলবো, কোথায় গেল গো তোমার এই যে কাছের মানুষ, কোথায় গেল? এই যে তুমি বলো যে তোমার বাড়ির প্রোগ্রাম করলেই সত্তর আশি জন শ্বশুরবাড়ির লোক, আমি বলছি না আমি খাওয়ার কোটা দেবো না, আর এটা নিন্দনীয় ব্যাপার, কেউ যদি কমেন্ট করে থাকে এটাকে ধিক্কার জানাই, কারণ কেউ কারুর বাড়িতে সেদে আসে না, নিমন্ত্রণ করলেই তারা আসে সেই নিমন্ত্রণ রক্ষা করতে। অতএব এখানে আমি বলবো না খেতে আসে অমুক আসে তমুক আসে, কিন্তু তুমি তো বলেছো তোমার পরিবারে, তোমার পরিবারের নিজস্ব পরিবারেই সত্তর আশি জন লোক আছে, কোথায় তারা? তারা কোথায়? তাদের মধ্যে একজন বা দুইজনও দেখতে পাচ্ছে না তোমার এই পরিস্থিতি, তোমার এই দুটো বাচ্চাকে নিয়ে তুমি অথই জলের মধ্যে রয়েছো, এই যে পুরো প্রবলেমটা ফেস করছো, কোথায় তারা? জানো তো জনবল আর অর্থবল দুটোই খুব প্রয়োজন। মানুষ যখন বিপদে পড়ে তখন জনবলের খুব দরকার হয়। আমার অবাক লাগছে, কোথায় গেল তোমার সেই যা, কোথায় গেল তোমার সেই দেওর, যে দেওরের জন্য আজকে অভিজিতের একটা লাল কালি পড়ে গেছে জীবনে। আজকের ভিডিওতে দেখলাম সে ক্যারাম পিটাচ্ছে, ক্যারাম পিটাচ্ছে, ক্যারাম পিটাচ্ছে। আমি তার বইয়ের কথা বলবো না, কারণ তারও ঘরে একটা বাচ্চা আছে এবং সেও অসুস্থ, জ্বর টর হয়, সে ভোগে খুব, দেখেছি যে ব্লগিং করে, সে ব্যস্ত। কিন্তু তোমার এই দেওর, যে দেওরের জন্য আজকে আমাদের অভিজিৎকে শ্রীঘর থেকে ঘুরে আসতে হয়েছে, সেই দেওর কোথায় গেল, কোথায় ছিল? তাদেরও কোনো কর্তব্য নেই না? তারাও দেখতে পারেনি না যে এইরকম অভিজিৎ দুটো বাচ্চাকে নিয়ে, প্রিয়া দুটো বাচ্চাকে নিয়ে, দাদা বৌদি কি কীরকমের মধ্যে রয়েছে, পাশে গিয়ে একটু দাঁড়াই।
না না, দেখলাম শুনলাম ক্যারাম পিটাচ্ছে বাড়িতে গতকালের ভিডিও। গতকাল জানে না তুমি যে অসুস্থ, বাড়ির মধ্যে তো, বাড়ির মধ্যে জানে না আয়ুষের এরকম জ্বর এসছে। এই জন্য প্রিয়া বলেছিলাম, এই জন্য প্রিয়া বলেছিলাম এত বাড়াবাড়ি করো না, এই জন্য বলেছিলাম দরকার নেই নমো নমো করে যেটুকু দরকার সেটুকু, যেটুকু কর্তব্য সেটুকু করো। আহামনি নিজের উপর দিয়ে, জীবনের ওপর দিয়ে কিছু করো না, জীবনের উপর দিয়ে করো না, জীবনের ওপর দিয়ে নিয়ম নয়, করো না। কেন বলেছিলাম? খারাপ লেগেছিল তখন। কেন বলেছিলাম আজকে এই দিনটা? হ্যাঁ, ঘরে ঘরে জ্বর আসছে, জ্বর আসছে জন্যই তো আমার বেবিটা অসুস্থ, আমার বেবিটা একটু উইক, আমি আমার বেবিটাকে একটু বিষে রাখবো, যত্নে রাখবো, একটু সিকিওর জায়গায় রাখবো, যাতে আজকের দিনে যে ভাইরাসটা, ভাইরাল ফিভারটা, সেটা যাতে ওকে টাচ করতে না পারে, সেই জন্য বলেছিলাম। বুঝতে পেরেছো আজকের দিনটা? এই যে তুমি, হ্যাঁ তো বলবে আন্টি তুমি কি করছো? না করছি না, করছি না, তুমি করছো ফেস, আর কি করছো সেটা চোখে যতটুকু দেখছি ততটুকুতেই বুঝতে পারছি। একটা দুধের শিশুকে কোলে নিয়ে আর একটা আর একটা বাচ্চা অসুস্থ, চোখে দেখে যাদের মায়া মমতা বিবেক আছে তারা বুঝতে পারে। আর তুমি রয়েছো কোচবিহারে, হ্যাঁ কোচবিহারে। আজকের ভিডিওটা দেখে মনে হলো তুমি তো কাছাকাছি, তোমার কাছের মানুষের কাছে রয়েছো, কাছের মানুষের থেকে মনে হয় না খুব বেশি দূরত্ব, কারণ তোমার কমেন্ট বক্সেও দেখেছি, কারণ তোমাদের ওদিককার মানুষও তো দেখে এবং তারা তো, আমরা হয়তো বুঝতে পারি না ডিস্টেন্সটা, বা আমরা জানি না কোথায় তুমি রয়েছো আর কোথায় তোমার কাছের মানুষটা রয়েছে। তবে একজন দেখলাম কমেন্ট করলো, খুব বেশি দূরত্বে নেই তুমি আর তোমার কাছের মানুষ, হ্যাঁ তার কোনো কর্তব্য নেই। এত ভালোবাসে আয়ুষকে, এত ভালোবাসে, দেখেছি এর আগেও ছুটে চলে এসছে, তাহলে সে ভিডিও কেন দেখবে? সে কি শুনছে না, জানছে না যে আয়ুষ অসুস্থ, আয়ুষ কোথায় রয়েছে? কালকের ভিডিওতেই তো ডিক্লেয়ার দিয়ে দিয়েছো, আজকের ভিডিও বাদ দাও, বাদ দাও। দেখেনি সে, তোমার দাদাভাই দেখেনি আয়ুষ অসুস্থ? আয়ুষকে তো ভীষণ ভালোবাসে, এখান থেকে আমি সরবো না। আয়ুষ খুশকে দাদা জেঠু ভীষণ ভালোবাসে, সেটা আমরা দেখেছি। তো এই ভিডিওগুলো দেখেনি না, দেখে বলেনি না যে প্রিয়ার পাশে গিয়ে দাঁড়াও বা বাচ্চাগুলোর পাশে গিয়ে দাঁড়াও, বলেনি। আসলে ওই যে ইগল লড়াই, ওই যে ই হয়েছে না, অবাক লাগে মানুষের এই দুঃসময় যদি মানুষ মানুষের পাশে না এসে দাঁড়ায়, সত্যি কথায় কখন দাঁড়াবে মানুষ? এই যে শিশু, আমি বলছি এই যে শিশু আর আশ্রয়ের জন্য, মানে আমাদের প্রিয়া একটা আশ্রয়ের জন্য কিভাবে একটা বাচ্চাকে নিয়েও জাস্ট একটু থাকবে, আয়ুষকে একটু দেখাশোনা করতে পারবে আর মা সেখানে থাকতে পারবে, সেই জন্য কিভাবে ও পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। তার আগে এত বড় ওর বাড়িতে এত বড় জার্নি গেছে, শ্বশুরের কাজ, তারপরে তোমরা সবটা জানো। আমার অবাক লাগছে যে বাড়িতে সত্তর আশি জন মেম্বার, যে বাড়িতে সত্তর আশি জন মেম্বার, একটা মানুষ নেই প্রিয়ার কাছে, একটা মানুষ নেই।
অবাক লাগছে এখানে। তো যাই হোক, আমার আর সব মানুষের প্রতি কোনো কথা নেই। নিজের মানুষ, আয়ুষের বম্মা, আয়ুষের ঠাম্মা, এরা কোথায়? এরাও নেই কাছে। শুধু প্রয়োজন প্রিয়ার সাথে, শুধু প্রয়োজন, প্রয়োজন মিটে গেলেই প্রিয়া ওই চা খাওয়া ভাঁড়ের মতো। হ্যাঁ, প্রত্যেকেই, অনেকেই, প্রত্যেকটা কথা ভুল, অনেকেই প্রিয়াকে জাস্ট ইউজ করেছে, জাস্ট ইউজ করে ইউজ করে এবং সেটাকে প্রয়োজন মিটে গেলেই প্রিয়া প্রিয়ার মতো খারাপ মানুষ আর হয় না। আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে বলতে বাধ্য হচ্ছি, এই যে মানে এই যে কাজগুলো গেল, কোনো কর্তব্য ছিল না না কারুর, কোনো কর্তব্য ছিল না যে আয়ুষ এতটা অসুস্থ কেন হলো, কেন হলো? আজকে প্রিয়া একা মাথায় দায়িত্বটা তুলে নিয়েছে তাই। আজকে প্রিয়া যদি নিজের সন্তানের দিকে তাকাতো তাহলে আজকে এটা হতো না। আজকে ওর কমেন্ট বক্সে অনেক কথা উঠে এসছে যে তুমিও তোমার সন্তানদের কথা ভাবো, টাকা পয়সাগুলো জমিয়ে রাখো। কেন বলেছিল প্রিয়া বুঝতে পেরেছো? ভিউয়ার্সদের কথায় তো ভীষণ ফোসকা পড়ে গেছিলো তোমার। কেন বলেছিল বুঝতে পেরেছো? এই আজকের দিনটা যাতে না আসে। আর আমি জানতাম তোমার এই আজকের দিনটা আসবে, আয়ুষ অসুস্থ হয়ে পড়বেই, তারপরে আয়ুষের এই যে জার্নি, এই জন্য বলেছিলাম আয়ুষের দিকে তাকিয়ে আমি তথা টোটাল ভালোবাসার ভিউয়ার্সরা তোমাকে বকে গেছিল এবং সেটা তোমার গায়ে ফোসকা পড়েছিল যে আমি মা হয়ে সন্তানের যত্ন নিতে পারিনি। তাহলে কি হলো? আয়ুষের এত হিমোগ্লোবিন কমে গেল কেন? প্রশ্ন একটাই, একটাই প্রশ্ন, তুমি ফট করে ফ্ল্যাটটাকে ছেড়ে দিয়ে এসে বাড়িতে উঠলে। এখনও সময় আছে প্রিয়া, এখনও সময় আছে, চলে যাও তুমি। ছেলেকে যদি ওখানেই পড়াশোনা করাতে হয় চলে যাও, আয়ুষের দিকে তাকিয়ে তুমি ফ্ল্যাট নিয়ে চলে যাও। তুমিও একটু যে মানে স্কুলের কাছাকাছি, হ্যাঁ পায়খানা বাথরুম যেমন আর বাড়ি হচ্ছে, দূর থেকেও তো বাড়িঘর হয়, তোমার বাথরুম পায়খানা অভিজিৎ এসে দেখাশোনা করবে বা মিস্ত্রিরা মিস্ত্রিদের মতো কাজ করবে, হচ্ছে না? তোমাদের তো আর একজনের বাড়িও হচ্ছে, সবসময় কি মানুষ থাকছে? যাতায়াত করছে। আর অভিজিৎ তো বাড়িতেই থাকে, ও যাতায়াত করবে, করে পায়খানা বাথরুমটা কমপ্লিট করবে, তারপরে ধীরে সুস্থে আয়ুষ আরও একটু সুস্থ হলে নয় আসবে বাড়িতে, বা আসলে এসে এক সপ্তাহ কাটিয়ে আবার চলে গেলে। নিজের সন্তানের দিকে তাকাও আগে। আমার মনে হয় আয়ুষের এই যে জার্নিটা, এই ও নিতে পারছে না, ছোট্ট বাচ্চা না, ছোট্ট বাচ্চা, ঠিকঠাক রেস্ট হচ্ছে না, ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া, দেখো ভালোবাসি তাই বললাম, তাই বলছি, আগে আয়ুষ খুব সুস্থ হয়ে বাড়িতে আসুক, তারপরে সুস্থ মাথায়, সুস্থ ঠান্ডা মাথায় একটু চিন্তা করো, একটু চিন্তা করো, তারপরে নিজের ভালো একটু বুঝো, ঠিক আছে? নিজের ভালো বুঝতে গিয়ে মানুষ অনেক কিছু করছে, নিজের টুকু বুঝতে গিয়ে অনেক কিছু করছে, তুমি কেন তার ব্যতিক্রম হবে? কেন ব্যতিক্রম হবে? কেন নিজের ভালো বুঝবে না? নিজের গ্যাটের টাকা খরচা করে কেন মানুষের কথা শুনবে? কেন? কিসের এত কর্তব্য তোমার?
কিসের এত কর্তব্য? যতটুকু না হয় ততটুকু আমি করতে না করছি না। আজকে ভিডিওতে দেখলাম, ময়ের ভিডিও না কার ভিডিওতে দেখলাম যে তোমার ঠাকুমা শাশুড়ির অস্থি নিয়ে গেছে, মানে ফারাক্কাতে নিয়ে গেছে আজকে না কালকে, আজকের ভিডিওতেই দেখলাম। তো এটুকুই বলবো, যেটুকু কর্তব্য করার সেটুকু করো। দেখো আজকে তোমার কমেন্ট বক্স ভরে গেছে, কারণ দেখছে যেটা সেটা বলবেই মানুষ। আজকে তোমার কি পরিস্থিতি বলো তো, কি খারাপ লাগছে যখন তুমি নিচে বসে আপডেট দিচ্ছ। এই নিয়েও কথা হবে। তোমার পয়সার দরকার অবশ্যই দরকার, পয়সার দরকার তো, পয়সা না থাকলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, সত্যি তোমাকে দেখে আজকে খুব খারাপ লাগছিল। কাছে পিঠে থাকলে হয়তো দৌড়ে চলে যেতাম, ভীষণ খারাপ লাগছিল, অনেকটা দূরে থাকি। তোমাকে দেখলাম ভিউয়ার্সরাও কমেন্ট করেছে। আমি জানি না এখন আয়ুষ কেমন আছে, খুব তাড়াতাড়ি সুস্থ, খুশটারও একটু কাশি হয়েছে, হবেই তো, হবেই তো, অত জল ঘাটা তোমার, আর তোমার বেস্টফিট করে ও, হবেই তো, হওয়ারই তো কথা। যাই হোক, বকাঝকা অনেক করলাম, সাবধানে থেকো, ভালো থেকো, আর মানুষকে চিনো, মানুষকে একটু এবার চিনো, ঠিক আছে? তাই বলে বলবো না কারোর সঙ্গে মিলবে না, কারোর সঙ্গে মিশবে না, মিশে সবার সাথে মিশবে, কিন্তু নিজেকে বাঁচিয়ে, একদম নিজেকে ব্যবহৃত হতে দিও না। দেখো তোমার কমেন্ট বক্স ঠিক তাই। আচ্ছা কোথায় গেল? এখনও শ্বশুর এখন শ্বশুরবাড়ির লোকজনের কোনো দেখা নেই, এরা নিজের দরকারে বৌমাকে দিয়ে খাটিয়ে নেবে, আর বৌমার দরকারে দেখা নাই, আবার বড় বড় কথা বলে শাশুড়ি আর যাদের। এটা মেনশান করেছে শাশুড়ি আর যাকে। আর সত্যি কথাই যেটা কমেন্ট বক্সে দেখলাম বা আজকে প্রিয়ার ভিডিওটা দেখে মনে হলো, কারণ জায়ের ভিডিও তো দেখি, খুব বেশি দূরত্বে প্রিয়া নেই, প্রিয়ার নার্সিংহোমটা তার বড় জায়ের থেকে খুব বেশি দূরত্বে নেই নেই। ওদিকে দেখলাম বড় জায়ের দিদির বাড়িতে পুজোর কেনাকাটি পাঠিয়েছে মাসি, এটা হতেই পারে, এটা ন্যাচারাল কথা, ন্যাচারাল কথা। কিন্তু আমরা জানি কিন্তু যে বাড়িতে কালো সুচ থাকে, যে বাড়িতে শ্বশুর শাশুড়ি মারা যায়, এক বছরের মধ্যে কোনো কেনাকাটি, পুজোর চাঁদা টাদা কিচ্ছু দেওয়া যায় না। এটা আমাদের নিয়ম, অবশ্য সবার সাথে তো নিয়ম নেই। তো দেখলাম যে সেই বাড়িতে ছোট মাসি জামা কাপড় পাঠিয়েছে, সেই বাড়িতেই তার জায়ের ছেলেটা এত অসুস্থ অসুস্থ। আমি জামা কাপড় পাঠিয়েছি জন্য কোনো কথা বলবো না, কারণ এটা একটা নিয়মের মধ্যে পড়ে, এটা একটা ভালোবাসা, কিন্তু ভালোবাসা সব দিকেই তো থাকতে হয় না। আর যেখানে প্রিয়া রয়েছে একদম একদম ওর কাছাকাছি, সত্যি কথাই প্রিয়া একটা আস্তানার জন্য, একটা কি বলবো শেল্টারের জন্য কীভাবে কীভাবে খুঁজে বেড়াচ্ছে। আজকের ভিডিওটা নিশ্চয়ই দেখেছে, জানি না আজকের ভিডিওটা দেখার পরে তার হৃদয়ে এতটুকু হৃদয়ে এতটুকু অনুভূতি আসবে কি না আয়ুষের জন্য। তো আচ্ছা, তার নিচে লিখেছে একদম ঠিক, কি শ্বশুর কি শাশুড়ি, যে বাবা আচ্ছা, বাবার জন্য করেনি, একটা কথাই বলবো, এই শাশুড়ি যদি কখনো অসুস্থ হয়ে পড়ে, এই ভিউয়ার্সরাই হামলি গিয়ে পড়বে, প্রিয়া দেখো, প্রিয়া দেখো, তুমি এত বাজে বউ, শাশুড়িকে দেখছো না। এই প্রিয়া আজকের দিনের কথাগুলো কি প্রিয়া ভুলে যাবে? এই যে এই পরিস্থিতির কথা কি প্রিয়াকে ভুলে যেতে হবে? ওর মনে থাকবে না? আর এই প্রিয়া যদি তার মায়ের জন্য কিছু করে, তখন পড়ে যাচ্ছিল ফোনটা, তখন আঙুল উঠবে, মায়ের জন্য কেন করো, কেন মা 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 করো, কেন বাপের বাড়িতে এত যাও, তখন উঠবে এই কথাগুলো। আর তখন আমার মতো ক্রিয়েটাররা, আমার মতো ভিউয়ার্সরা মেনে নেবে কথাগুলো? মায়ের জন্য করবে না, কার জন্য করবে? যে দুঃসময় মেয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, তার শরীর অসুস্থতার মধ্যে নিয়েও করবে না? মা তো সেও, এ মেয়ের মা, সে ছেলের মা, মা তো সবাই, নাতি তো সবারই, ঠাকুমারও দিদারও। তাহলে দিদার ভূমিকা আছে, দিদার কর্তব্য আছে, ঠাম্মির কোনো কর্তব্য নেই। সেক্ষেত্রে ঠাম্মির অসময়ে যদি বৌমা কিছু না করে, তখন বৌমার এতটাই দোষ হয়ে যাবে, এতটাই খারাপ বৌমা হয়ে যাবে। আর মায়ের পাশে যখন দাঁড়াবে তখন বা বাপের বাড়ির চাটা হয়ে যাবে, বাপের বাড়ির জন্য করছে হয়ে যাবে। এটা তো হতে পারে না, না এটা তো হতে পারে না। আচ্ছা, আর একজন তার উত্তর, মানে একটা কমেন্টের নিচে চোদ্দোটা উত্তর রিপ্লাই। ঠিক তাই, এখন আর শ্বশুরবাড়ির কারোর কোনো পাত্তা নেই, সবাই তো খুব বড় বড় কথা বলে, এখন তারা কোথায়? বাড়ির লোকেরা যদি এই সময় থাকতো তাহলে আদিকে এদিকে ওদিকে বাচ্চাটাকে নিয়ে যেতে হতো না, কেউ ভালো না। দিদি তুমি তুমি আর কাউকে কাউকেই না, কেউ কারুরই না গো, নিজের একদম একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা। অ্যাকচুয়ালি সবাই মিলে যদি ঝাঁপিয়ে পড়তো না, আজকে সত্যি কথাই প্রিয়ার একটু তো লাঘব হতো, একটু তো একটু তো ওই পেতো, যেহেতু কোলে আর একটা বাচ্চা রয়েছে। তার উত্তরে লিখেছে, প্রিয়ার শ্বশুরবাড়ির লোকজন আছে তো প্রিয়ার দোষ ধরার জন্য, কোনদিন প্রিয়ার দরকার দরকার হলেই প্রিয়াকে ডাকবে, তারপরে বড় বড় কথা বলবে না। আমি শ্বশুরবাড়ি নিয়ে সবাইকে নিয়ে বলবো না, আমি নির্দিষ্ট কয়েকজনকে বললাম। তোমার অনুষ্ঠানে কত লোক, এখন সব কোথায়? এইসব নিয়ম করতে গিয়েই বাচ্চাগুলো অত্যা বাচ্চাগুলোর এই শরীর খারাপটা হয়েছে। এগুলো বললে প্রিয়া তোমাকে সহ্য করতে হবে, কারণ সবাই দেখেছে, সবাই দেখেছে। তার মধ্যে যদি এই বৃষ্টিটা না হতো, এই যে প্রত্যেক দিনের বৃষ্টির এই জামা কাপড় ভেজানো, এই যে ভেজা, এইটা যদি না হতো তাহলেও তুমি এতটা ভুগতে হতো না। কারণ এর জন্য কিন্তু অনেকটা বৃষ্টি দায়ী। এতটা বৃষ্টিতে সব জামা কাপড় শুকাচ্ছে না, সেগুলো ঘরে মেলতে হচ্ছে। একদমই তাই, তোমার ভিউয়ার্সদের এই কথাগুলোকে তোমার নিতে হবে। কেউ খাটিয়ে নেয় না প্রিয়ার প্রিয়া আর ওর বরের বেশি দরদ, তাই বারবার কন্টেন্টের জন্য সবাইকে খাইয়ে ভাবে যে কি করে ইনকাম করা যায়। ভাবতে পারো, এই যে কমেন্ট এসছে, ভাবতে পারো কন্টেন্টের জন্য প্রিয়া খাওয়ায়, কন্টেন্টের জন্য পকেটের পয়সা খরচা করে পরিশ্রম করে কন্টেন্টের জন্য, ভাবতে পারো? এই যে প্রিয়া কন্টেন্টের জন্য করে। আছে, এখানেও আছে। ওর অনেক দোষ আছে, ও নিজের দায়িত্ব নেয় কেন এত? হ্যাঁ, এটা তো দোষী, নিজের কেন দায়িত্ব নেয় আর সবার মতো পাশ কাটাতে কেন পারে না, চোখ উল্টে রাখতে কেন পারে না? ওই যে অভিজিৎ, অভিজিৎ যে একটুখানি মানে একটুখানি কি বলবো, একটু পরিবারের দিকে একটু চিন্তা করে, ওই জন্য। বরের কোথায় চলে চলে, আচ্ছা বরের কোথায় চলে, নিজের টাকা ইনকাম করে, বরের কোথায় ওঠে বসে। ও আচ্ছা, বরের কথায় চলে, বরের কথা নিজে টাকা ইনকাম করে, বরের কথা কেন করবে না? নিজে ইনকাম করে জন্যই, নিজে ইনকাম করে জন্যই বরকে পাত্তা দেবে না? এটা তো প্রিয়ার গুণের মধ্যে পড়ে। ইনকাম দুজনেই করে। আজকে অভি না থাকলে প্রিয়া নাই, প্রিয়ার কিচ্ছু নেই। প্রিয়া সে তখনই এপি ব্লগস যখন অভি তার সঙ্গে রয়েছে। শুধু প্রিয়া একা ইনকাম করে না, এই কথা মানতে পারলাম না। এই যে এসে গেছে সেই আইডি, আসলে প্রচণ্ড লোভী, তার জন্যে এই অবস্থা লোভী প্রিয়ার। একদমই তাই, একদমই তাই, প্রচণ্ড লোভী, যে বললাম প্রচণ্ড লোভী প্রিয়া, ওই জন্যই তো লোভ দেখাতে গিয়ে জন্যই তো কর্তব্য করে করে লোভ দেখাতে গিয়েই এই যে কর্তব্য করে, এই যে এইসব দুটো একটা আইডি আছে কমেন্ট করে। এখন তো সেই প্রিয়াদির মাই আছে, বাপের বাড়ির বাপের বাড়ি করলে অনেকে অনেক জনেই অনেক কথা বলেছে। একদমই তাই বলেছিল, একদমই তাই। বাপের বাড়ি বাপের বাড়ি করবে না তো কি শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করবে? যে শ্বশুর শাশু শাশুড়ির কোনো ভূমিকা নেই তার জীবনে। প্রিয়াকে দেখতে পারে না, প্রিয়া একদম জঘন্য বৌমা, জঘন্য বউ। তাহলে নাতি দুটো সেটাও ই না, ছেলেটা অভিজিৎ তো যথেষ্ট ভালো একটা ছেলে, প্রিয়া ভালো না ধরে নিলাম, পরের ঘরের মেয়ে, নিজের সন্তান নিজের তাদের নাতি নাতি নাতনিরা, তাহলে তাহলে করবে না প্রিয়া মার বাড়ি মা মা করবে না? অবশ্যই করবে। এখন অভিজিৎ শাশুড়ি শাশুড়িই করা উচিত, কারণ ও দেখতে পাচ্ছে। তো যাই হোক, আজকে প্রিয়াকে এত ক্লান্ত লাগছে না, এত ক্লান্ত দেখেছি, আর হওয়াটাই স্বাভাবিক। এবার ভয় লাগছে প্রিয়া না বিছানায় পড়ে যায়, প্রিয়া না বিছানায় পড়ে যায়। দেখো আমার কথাটাই একজন লিখেছে, এভাবে বলো না ওদের পরিবারের মানুষকে অপমান করার নিয়ম নিমন্ত্রণ হয়ে অতিথিরা আসেন, এভাবে বলতে ওনাদের মনোকষ্টের কারণ। একদমই তাই, নিমন্ত্রণ করে খাইয়ে আমার মতে এই কথাটা ঠিক না। নিমন্ত্রণ না করলে তো কেউ আসে না, কারণ এই প্রিয়াদের ক্ষতি হতে পারে, ওরা করে তাই একটা আশীর্বাদ ওদের পরিবারের ওপর আছে। অসুখ বিসুখ কোন পরিবারে হয় না বলো? প্রিয়ার দোষ গুণ গুণ পরে না হয় বলবো, সবার আশীর্বাদ ওর পরিবারের দরকার। একজন মায়ের পাশে সবসময় থেকো। দুটো বাচ্চার কোনো দোষ নেই, ওরা দ্রুত বাড়ি ফিরুক। আমি কারোর বন্ধু বা শত্রু নেই, এটুকু বলবো। মা তো মাই হয়, তোমাদের ঘরেও মা আছেন, হয়তো তোমারও মা এরকম। একদমই তাই, একদমই তাই, মা তো মাই হয়, কিন্তু সব মা না কিন্তু। তো যাই হোক, এইটুকুই থাকলো। রাগ হয় তো, প্রচণ্ড রাগ হয়, ওর এত কর্তব্য দেখলে প্রচণ্ড রাগ হয়। কারণ উল্টো দিকেই যখন আরও অন্যরকম দেখি না, ওই যে আমাদের একটা কথাই তো আছে, দশের একের একের বোঝা দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। যদি সবাই মিলে কাজ করা যায় তাহলে এই পরিশ্রমটা পরিশ্রমই হতো না, এতটা হয়তো প্রিয়াকে ই দিতে হতো না এতটা। আজকে যদি দাদাভাই থাকাকালীন অস্থিটা বিসর্জন হয়ে যেত, একসঙ্গে যদি আজকে কীর্তনটা যেমন ওই বাড়িতে সুন্দর করে কীর্তনটা হয়েছিল, সবাই মিলে হইচই করে যদি কীর্তনগুলো হয়ে যেত, তাহলে এতটা প্রিয়াকে এতটা এফোর্ট দিতে হতো না। আর এগুলো করতে গিয়ে এটা তো সত্যি কথাই যে বাচ্চাদের দিকে একটা একটা এফেক্ট আসেই, একটা হয়ই, একটা সংসারে একটা বাড়িতে এত বড় একটা কাজ করতে গেলে একটু হয়ই, আর তার মধ্যে বৃষ্টি। তো যাই হোক, অনেক বলেছি প্রিয়া, সবথেকে শেষে বলবো তুমি সুস্থ থাকো, তোমার বাচ্চা দুটো সুস্থ থাকুক, এটুকুই শুধু আজকে কামনা করে ভিডিওটা শেষ করলাম। চলো টাটা।